পিতৃপক্ষের পনেরো দিন খুব ইম্পর্টেন্ট আমি প্রথমেই বললাম যে আগের ভিডিওতেই জানিয়েছি যে পিতৃপক্ষ কিভাবে আমাদের কাজ করে এই পিতৃপক্ষের পনেরো দিনের পাক্ষিক সময়ে শ্রাদ্ধ ও তর্পণ করা বাধ্যতামূলক বলে শাস্ত্রে বলা হয় এবং এটা বিচক্ষণ এবং বিদগ্ধ পণ্ডিতরা মনে করে এই পনেরো দিনে মৃত্যুর পরে পৃথিবীতে আসা পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের শ্রাদ্ধ করা হয় যেটিতে নিত্য শ্রাদ্ধ করা হয় যার অধীনে নিয়মিত পিতৃপুরুষদের জল নিবেদনের পাশাপাশি অন্যের মাধ্যমে তৃপ্তি দেওয়া হয় পিতা মাতা এবং শিক্ষকদের নিয়মিত পূজাকেও নিত্য ভক্তিও বলা হয় এছাড়া সপিন্ডি শ্রাদ্ধ দানও করা হয় এতে স্বপিণ্ডন মানে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করা অর্থাৎ স্বপিণ্ডন মানে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করে দেওয়া এই প্রক্রিয়ায় ভূতের দেহকে পূর্বপুরুষের সঙ্গে মিশিয়ে ভূতের জনি থেকে পিতৃপুরুষের জনিতে নিয়ে যেতে হয় কি অদ্ভুত নিয়ম তাহলে কি বললাম আরেকবার ভালো করে বুঝুন সপিণ্ডন শ্রাদ্ধ মানে হচ্ছে পিণ্ডদানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করা হয় এই প্রক্রিয়ায় ভূতের দেহকে পূর্বপুরুষদের সঙ্গে মিশিয়ে ভূতের জনি থেকে পিতৃপুরুষের জনিতে নিয়ে যেতে হয় এটি খুব সংকোচন বিশ্বাসের শ্রেণীতে রাখা হয় শ্রাদ্ধ অনুষ্ঠান এবং তর্পণ প্রয়োজনীয় কারণ সনাতন ধর্মে একজন মানুষকে চুরাশি লক্ষ প্রজাতি বলে মনে করা হয় চুরাশি লক্ষ প্রজাতি একজন ব্যক্তি একজন মানুষ মানে আপনি আমি আমরা প্রত্যেকে প্রজাতির সমান কত সৌভাগ্যবান যে আপনি জন্মটা পেয়েছেন তো চুরাশি লক্ষ প্রজাতি বলে মনে করা হয় এই দেহ যখন মানবরূপ ত্যাগ করে অন্য জীবের রূপে নতুন জীবন লাভের দিকে অগ্রসর হয় তখন শ্রাদ্ধ ও তর্পণের সঠিক প্রক্রিয়ার ফলে আত্মা বিচরণ না করে পিতৃ জগতে পৌঁছয় এরপরে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তিনি পুনর্জন্মের দিকে এগিয়ে যায় এটি বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় শ্রদ্ধার সঙ্গে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করলে তাদের আত্মা শান্তি পায় এবং দোষের কোনো প্রভাব থাকে না কারণ পূর্বপুরুষরা পনেরো দিন আমাদের সঙ্গে থাকে তাই তাকে বা তাদেরকে পূর্ণ নিষ্ঠার সঙ্গে বিদায় জানানো হয় এই তর্পণের প্রধানত পাঁচটি প্রকার বা প্রক্রিয়া প্রক্রিয়া রয়েছে প্রথম মানে কত রকমের শ্রাদ্ধ এবং তর্পণ হয় এটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা খুব মন দিয়ে শুনবেন প্রথম হয় নিত্য শ্রাদ্ধ এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি মৃত্যুর পর দ্বিতীয় দিন থেকে শুরু হয় এবং দশ দিন ধরে চলতে থাকে অর্থাৎ এই যে পিতৃপক্ষটা চলছে এই পিতৃপক্ষের যে পনেরো দিনের তিথি আপনার যে পিতৃপুরুষ যার জন্য আপনি শ্রাদ্ধ বা তর্পণ করতে যাচ্ছেন বা যাদের জন্য করতে যাচ্ছেন তাদের সেই তিথিটাকে কাউন্ট করুন সেই তিথি অনুযায়ী এই পনেরো দিনের একপক্ষ পক্ষকালের এই তিথিগুলোর মধ্যে সেই তিথি ধরে আপনাকে শ্রাদ্ধ এবং সব পিণ্ডদান করে যেতে হবে নিত্য শ্রাদ্ধ হচ্ছে এই শ্রাদ্ধ যেটা আমরা এই অনুষ্ঠানটি মৃত্যুর পর দ্বিতীয় দিন থেকে শুরু হয় এবং দশ দিন ধরে চলতে থাকে এটা তো আমরা প্রত্যেকেই জানি আমারও পিতা হারিয়েছেন আমাকেও এটি করতে হয়েছে যাদের জীবনে জন গত হয়েছেন তারা এটি করেছেন জানেন এরপর আসে মহাপাত্রের শ্রাদ্ধ এই শ্রাদ্ধ আচারে দশমীর দিনে মহাপাত্রকে অন্য অন্যান্য দান প্রদানের প্রক্রিয়া সম্পন্ন হয় এই অধিকার শুধু মহাপাত্রেরই আছে অন্য কোনো পুরোহিত বা কেউ এর অন্তর্ভুক্ত নয় এই মহাপাত্রের শ্রাদ্ধ এরপরে আসছে একাদশীয় শ্রাদ্ধ এই শ্রাদ্ধ দশমীর পর একাদশীর দিনে করা হয় এরপর ব্রাহ্মণ দুই দিন অর্থাৎ তেরো দিন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্য ও পিণ্ডদান প্রক্রিয়া সম্পন্ন করেন এছাড়াও ব্রাহ্মণকে দানও করা হয় অর্থাৎ মহাপাত্র শ্রাদ্ধ মহাপাত্র শ্রাদ্ধ এবং একাদশী একাদশীর শ্রাদ্ধ এই তিনটে শ্রাদ্ধ কিন্তু পরপর হয় যেটা আমাদের আজকের সমাজে হয় না কারণ আজকে আমাদের ফার্স্ট লাইফে পুরোহিতরা যে যার মতন এসে বিধান দিয়ে দিচ্ছে যে যার মতন শর্টকাটে কাজ ছেড়ে বেরিয়ে যাচ্ছে তো যাই হোক এরপরে আসছে একাদশী শ্রাদ্ধ তো বললাম তেরো দিন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্ন পিণ্ডদান প্রক্রিয়া সম্পূর্ণ করা ও ব্রাহ্মণকে দানও করা হয় এরপর আসছে অর্ধ বার্ষিক শ্রাদ্ধ অর্থাৎ মৃত্যুর পর ষষ্ঠ মাসেই শ্রাদ্ধ করা হয় মৃত্যুর তিথিতে ব্রাহ্মণকে দান এবং অন্য পিণ্ড দান এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রক্রিয়া সম্পূর্ণ হয় অর্থাৎ যেটাকে আমরা বলি হাফ ইয়ারলি এই হাফ ইয়ারলি অর্থাৎ আপনি বাৎসরিকে যাওয়ার আগে ছ মাসের মাথায় আরেকটা শ্রাদ্ধ করছেন এরপর আসে বার্ষিক শ্রাদ্ধ যেটাকে আমরা বাৎসরিক বলি এই বার্ষিক শ্রাদ্ধ মৃত্যুর এক বছর পরেই শ্রাদ্ধ করা হয়ে থাকে যা বাধ্যতামূলক বলে মনে করা হয় এটিকে বার্ষিক শ্রাদ্ধের শ্রেণীতে রাখা হয়েছে এই শ্রাদ্ধে মৃত ব্যক্তির পছন্দের খাবারের সঙ্গে তার পছন্দের সমস্ত জিনিস ব্রাহ্মণদের পরিবেশন করা হয় এছাড়াও পিণ্ডদান এবং তর্পণ করা হয় কেউ যদি মদ্যপানে আসক্ত থাকতেন সেক্ষেত্রে অনেকে মদ্যপানের পাত্র দান করতে পারেন বাকিটা পুরোহিত বা বাকিটা পরিস্থিতির উপর বিচার্য এরপর যেটি আসছে সেটি খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নারায়ণ পুলি অনেকেই দেখবেন আত্মহত্যা করলে বলে যে থাক শ্রাদ্ধ করতে হবে কেন সে তো নিজের ইচ্ছাতেই মারা গেছে নিজের ইচ্ছাতেই সে নিজের আত্মাকে হনন করেছে তাই তাকে আর ডিস্টার্ব করে লাভ নেই তার শ্রাদ্ধ করতে হবে না একদম ভুল আত্মহত্যার ক্ষেত্রে দুর্ঘটনার ক্ষেত্রে আকস্মিক মৃত্যুর ক্ষেত্রে এই যে আহমেদাবাদে প্লেন ক্র্যাশ এরা তো কেউ মৃত্যুর জন্য প্রস্তুত ছিল না এদের আকস্মিক মৃত্যু হয়ে গেল এই সব ক্ষেত্রে এই ধরনের মৃত্যুর ক্ষেত্রে নারায়ণ বলি শ্রাদ্ধ হয় এই নারায়ণ বলি বালি সরি নারায়ণ বলি বলছি নারায়ণ বালি এই নারায়ণ বালি শ্রাদ্ধ হয় এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে যারা দুর্ঘটনায় মারা গিয়েছেন তাদের জন্য আত্মহত্যা আগুনে দগ্ধ হয়ে মৃত্যু বা যে কোনো ধরনের দুর্ঘটনায় মৃত্যু হলে নারায়ণ বলির প্রক্রিয়া সম্পন্ন করতে হবে কারণ অপ্রাকৃতিক মৃত্যুর পর আত্মা ভুতুরে রূপে চলে যায় এবং নারায়ণ বালি পুজো না করা হলে সেটি সেখান থেকে ঘুরে বেড়াতে থাকে এতে আর্থিক মানসিক ও শারীরিকভাবে অনেক সমস্যা হয় এমত অবস্থায় নারায়ণ বালিকে সাধনার পর আত্মা মুক্তি পায় ভূতের রূপ থেকে বের হয়ে পিতৃ লোকে চলে যায় এরপরে আসে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ ত্রিপিন্ডি শ্রাদ্ধে মুক্তি পায় অর্থাৎ একটু আগে যে উদাহরণ দিলাম আহমেদাবাদ প্লেন ক্র্যাশ বা করমন্ডল ট্রেন এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্ট বা যেখানে প্রচুর মানুষ একসাথে মারা যাচ্ছে সেই ক্ষেত্রে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ প্রদান করতে হয় কারণ ত্রিপিন্ডি শ্রাদ্ধে চুয়াল্লিশ জন আত্মা একসঙ্গে মুক্তি পায় নারায়ণ বালিতে দুর্ঘটনাগ্রস্ত আত্মহত্যাগ্রস্ত বা আগুনে পুড়ে যাওয়া একটি আত্মা মুক্তি পায় সেখানে ত্রিপিন্ডি শ্রাদ্ধে চুয়াল্লিশ জন আত্মা একসঙ্গে মুক্তি পায় পুরাণে তিনটি তীর্থস্থানের উল্লেখ আছে প্রয়াগ মুন্ডে কাশিপিণ্ডে এবং গয়া দুন্দে যার মধ্যে প্রথমে প্রয়াগ তারপর কাশির পিণ্ড এবং গয়ায় শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তির কাজ করা হয় আসছে শেষ এই প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এটি বিশ্বাস করা হয় যে মৃত্যুর পরে কোনো আত্মা তেরো দিনের জন্য পৃথিবী ত্যাগ করে না এবং এটি ঘুরে বেড়াতে থাকে এমস্ত অবস্থায় সেই আত্মার শান্তির জন্য সপিন্ডন প্রক্রিয়া সম্পূর্ণ করা বাধ্যতামূলক এতে মৃত ব্যক্তির নাম পূর্বপুরুষদের দেহের সঙ্গে মিশে যায় যাতে আত্মা ভূত জগৎ থেকে বেরিয়ে পিতৃ জগতে চলে যায় সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় এখানে যেটা আমি বললাম নারায়ণ বালি শ্রাদ্ধ এবং ত্রিপিণ্ডি শ্রাদ্ধ এই নারায়ণ বালি শ্রাদ্ধ আর ত্রিপিন্ডি শ্রাদ্ধ নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানাবো বিস্তারিত অনেকটাই রয়েছে এই ক্ষেত্রে তো কারোর পরামর্শে লাফাতে লাফাতে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না আগে পুরো ব্যাখ্যাটা জানবেন তারপরে তো অবশ্যই জোরে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে নমস্কার